শুটিং করে যারা, তাদের সংসার টিকে না, এই কথাটা কতটুকু আপনি সত্যতা ভাববেন?
হুম। এটা আমি ভুল ভাবি। কারণ যারা শুটিং করে তাদেরই যে শুধু সংসার টিকে না সেটা ভুল।
আচ্ছা
যারা শুটিং না করে তাদেরও কিন্তু সংসার টিকে না।
আপু, কিরকম ছেলে তোমার পছন্দ বলো?
হুম। আমার থেকে হাইট আর একটু লম্বা হতে হবে। আমি 5 ফুট 3 ইঞ্চি আছি। আমার থেকে আরো 4-5 ইঞ্চি লম্বা হতে হবে। আমি যেন তার বুকে পড়ি, আমার মাথাটা যেন তার বুকে থাকে। আর হ্যাঁ,
তাই বুকে থাকলে খুশি? আচ্ছা, এত জায়গা থাকতে বুকে কেন? আমি বিষয়টা বুঝতে পারলাম না।
না সেটাই আমার। আর তার বুকে অনেক পশম থাকতে হবে।
হায় হায়, তো যার বুকে পছন্দ নেই তাহলে তারা নিরাশ।
হ্যাঁ। হুম। হ্যাঁ, এরকমই ভালো লাগে। আর একটু নম্র ভদ্র হতে হবে। আমাকে অনেক ভালোবাসবে, অনেক সম্মান করবে, অবিশ্বাস করা যাবে না। আমাকে অনেক কেয়ার করবে। এটাই।
আর শুটিং করার সুযোগ দিবে নাকি?
আর তার হ্যাঁ, আর তার ফ্যামিলিকে যেভাবে কেয়ার করে আমার ফ্যামিলিকেও সেম।
ওভাবে করতে হবে কি আর? হ্যাঁ,
আমার ফ্যামিলিকেও তার মা-বাবার মতো বুঝতে হবে যে না, এটা শ্বশুর-শাশুড়ি, এটা বললে হবে না।
আচ্ছা, আমরা একটা জিনিস জানতে চাই, যারা শুটিং করে যারা, তাদের সংসার টিকে না, এই কথাটা কতটুকু আপনি সত্যতা ভাববেন?
হুম। এটা আমি ভুল ভাবি। কারণ যারা শুটিং করে তাদেরই যে শুধু সংসার টিকে না সেটা ভুল।
আচ্ছা
যারা শুটিং না করে তাদেরও কিন্তু সংসার টিকে না।
আচ্ছা
সেটা নিজেদের মধ্যে ভুল বোঝাবুঝির জন্যই।
আচ্ছা আচ্ছা,
সেটা অনেকে মানিয়ে নিতে পারে না, সেই জন্য সংসারটা ভেঙে যায়। এটা নিজেদের মধ্যে থাকতে হবে যে মানিয়ে নেওয়াটা।
না, আমাদের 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 দর্শক যারা, তারা এটা কিন্তু আসলে বেসিক্যালি নায়িকাদের ক্ষেত্রে এটা বেশি চিন্তা করে যে নায়িকাদের সংসার কেন টিকে না, এটা এটা জানতে চায়।
হ্যাঁ। এটা আসলে ভালোবাসার কমতির জন্য, বিশ্বাসের কমতির জন্য। মানুষ বিশ্বাস করতে পারে না, একজন আরেকজনের উপর ভরসা রাখতে পারে না, সেই জন্য সম্পর্ক ভেঙে যায়। যদি একজন আরেকজনের উপরে ভরসা থাকে, বিশ্বাস থাকে, তাহলে কখনো সেই সংসারটা ভাঙবে না।
সুন্দর উত্তর। সুপ্রিয় দর্শক, অবশ্যই আপনারা এই প্রশ্নের অ্যান্সার পেয়ে গেছেন। আমাদের চিত্রনায়িকা এত সুন্দর করে অ্যান্সারটি দিয়েছে যা আপনারা আর হয়তো কেউ এরকম আমাদের যারা মিডিয়া যারা কাজ করে, যারা নায়িকা, তাদেরকে নিয়ে আর আপনাদের ভুল ধারণা থাকবে না। তাদেরও সংসার টিকে, তারাও সংসার করে, তারাও সন্তানের মা হয়, তারাও ভবিষ্যৎ সুন্দর করার চেষ্টা করে, তাদের ভবিষ্যৎ সুন্দর হয়। তো এখন এখন কি কাজ করা হচ্ছে এখন সামনের দিনগুলো, সামনে ঈদ আসতেছে, ঈদে তো ভালো ভালো কাজ রিলিজ হচ্ছে, তাই না?
হ্যাঁ, ঈদের কাজ চলতেছে আর মিউজিক ভিডিও হচ্ছে।
আচ্ছা, যাক প্রিয় দর্শক,
আর সামনে অনেক ভালো ভালো কাজ আছে, সবাই চোখ রাখবেন।
আপনারা সবাই আমাদের এই সুন্দর নায়িকার জন্য দোয়া করবেন। নায়িকার মিউজিক ভিডিও, শর্ট ফিল্ম যা যা বের হয় তা তা অবশ্যই দেখবেন। আপনার পুরা নামটা যদি আমাদের দর্শকদের উদ্দেশ্যে একটু বলেন।
আমার নাম আশামণি।
আয়েশা মনি, এত সুন্দর নাম কে রেখেছে?
আয়শামণি না, আশামণি, আশামণি।
আশামণি, কে রেখেছে এই নাম আশা?
জি, আমার আম্মু। আমার দুটা নাম, একটা হচ্ছে খাদিজা আক্তার, এটা আম্মা আব্বুর দেয়া নাম, আর একটা হচ্ছে আশামণি। আশামণি ডাকে সবাই, একদম খাদিজা।
আশামণি আশায় আছে, যার বুকে অনেক পশম আছে তাকেই সে বিয়ে করবে। আর বুকে যাদের পশম আছে তারা ঝটপট লাইভটা শেয়ার দিয়ে দিবেন। আর বুকে যাদের পশম আছে,
আর আরেকটা কথা, তাদের চাপ দাঁড়িয়ে থাকতে হবে।
আয় হ্যাঁ চাপদারি ওলারা, তাইলে তো আর কোনো কথাই নেই। লাইভটা দাব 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 খালি শেয়ার হবে আর কমেন্ট হবে আর নাম্বার দেওয়া হবে। যাদের যাদের বেশি কমেন্ট হবে তাদের সাথেই আশামণি হয়তো মিলে যাবে। ধন্যবাদ আশামণি আপনাকে আমাদের সাথে সময় দেওয়ার জন্য। আর আমাদের ভক্তদের উদ্দেশ্যে কিছু বলেন, বলে আমরা এখান থেকে বিদায় নিব।
আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমার জন্য সবাই দোয়া করবেন, আমি যেন ভালো কিছু করতে পারি, আরো উপরে যেতে পারি, আপনাদের জন্য ভালো ভালো কিছু দিতে পারি, ভালো কিছু করতে পারি, এটাই আপনাদের কাছে আমার চাওয়া। আপনারা সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।